কে রে বা কাকা, সাদা পাথরের ব্যবসা বাণিজ্য হচ্ছে, ভালোই হচ্ছে। সাদা সাদা এটা কি খাচ্ছ? হ্যাঁ,
নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা।
কাঁচা গোল্লা না ছানা রে বা?
ওই হইল।
ও বাবা, তাহলে পাথরের টাকা এখন চেহারার লাবণ্যতা আনার জন্য ছানা খাচ্ছ? ভালো ভালো, বেশ।
ঘটনা হচ্ছে, গত 16 বছরে কি রেখে গেছো তোমরা, আমরা খাবো কও? এই যে আন্দোলন সংগ্রাম কইরা যে একটা নতুন সরকারে ঘোষণা, এনজিও সরকার, তো আমরা কি জন্য বসাছি? খাওয়ার মধ্যে তো এই পাথর বালু এগুলোই তো আছে, ভালো জিনিসপত্র তো সব তোমরা গায়ে শেষই করে গেছো। এটার উপরে তোমার নজর। হ্যাঁ, দুটো পাথরই তো তুলে খাচ্ছি, আমরা কদিন পর ঠিক হয়ে যাবি। আরো তো বরাদ্দ দিছি চট্টগ্রামের, আর হচ্ছে ইয়ার তোমার হচ্ছে হলো কক্সবাজারের যে বালু আছে সমুদ্র সৈকতের, ওগুলো মনে করো কন্ট্যাক্ট করে দিছি, ওগুলো বিক্রি হবে। এই সামান্য কিছু বিক্রি তোমরা ইয়ে করিচ্ছ। আচ্ছা কও, যারা আজকে সরকারে বসেছে এরা তো এনজিও চালানে মাল, তাই না?
হুম
ইউনূস সাহেব থেকে শুরু করে রেজওয়ানা চৌধুরী পরিবেশ মন্ত্রী যাকে বলা হচ্ছে, তা তো সব এনজিও চালানে মানুষ।
হুম।
এরা এনজিও ভালো বুঝে, এরা সরকারি ক্ষমতা পাচ্ছে, ফ্ল্যাগ লাগাইলে পথ পথ করে ঘুরে বেড়াচ্ছে, বড় বড় বক্তৃতা দিচ্ছে, কিন্তু বক্তৃতাগুলো সুধী সমাজের মতো। মানে আমরা কিছু না, মানে তোমরা সুধী সমাজের লোকেরা, তোমরা খালি আঙুল চুষবে, তারা সুধী সমাজের বক্তব্য দিবি ক্ষমতার বসে থেকে। আমরা তো ওইটাই চাচ্ছিলাম, তারা খালি বক্তব্য দিবি, তারা ক্ষমতা কাজে লাগাবি না, ক্ষমতা থাকবি ঠিক আছে, সুবিধা নিবি, খাবি দাবি, ঘুরবি, বিভিন্ন জায়গায় ফাংশন করে বেড়াবি। বিগত ফ্যাসিস্ট সরকার মনে করে যে বিভিন্ন জায়গাতে ডক্টরেট ডিগ্রি লিছে, এই মনে করে আমার ইউনূস সাহেব খালি ডিগ্রি নেওয়ার ধান্দা আছে, অমুক জায়গাতে চা লিচ্ছে, অমুক জায়গাতে ইয়ে লিচ্ছে, ডিগ্রি লিচ্ছে, লিয়ে টিয়ে মনে করে আবার এ তো বহুল আলোচিত বাবা, আমরা যার যার জিনিস তো আগে দেখবো, তাই দেখবো না? তোমার চোখ টাটাবি কি জন্য? আমি পাথর বিক্রি করে কাঁচাগোল্লা খাবো, বুঝো? ইউনূস সাহেব তার গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে যা যা লাগে সব সুবিধা নিবি। রেজওয়ানা হাসান বন্যা তার এনজিওর যা যা উন্নয়ন করা লাগে সব করবি। এবং আমরা আমেরিকার কাছে প্রতিশ্রুতি দিছি যেগুলা, সেগুলো তো বাস্তবায়ন করা লাগবে বাবা।
ও, ওই জন্য এই যে বর্তমান সুধী সমাজ এক মানুষের শুয়ের জায়গায় ছয়শো করে ফেলা দিছে।
যাই হোক, যা কয় কোক বাবা, আমরা কান টান সব বন্ধ, আমরা কিছু শুনতে পাচ্ছি না, আমরা খালি সামনে যা পাচ্ছি সেটাই খাচ্ছি, মানে খাওয়ার উপরেই আছি।
আহা,
কিছু মানুষ আছে, তোমরা ধরো মনে করো যে ছাগলের 3 নম্বর বাচ্চা আছে না, তো মনে করো যে আমাদের রাজনৈতিক দলের যারা এখন অবশিষ্ট আছে, একটা তো তারা নিষিদ্ধ, আর যারা অবশিষ্ট আছে তারা মনে করো ছাগলের 3 নম্বর বাচ্চার মতো এই সমস্ত পাথর বালু গাছ পালা, হ্যাঁ, এই রাস্তাঘাট এগুলো খাচ্ছে।
তাহলে স্থলভাগের পাথরই খায় ফেলা দিছে, তাহলে যে দ্বীপের মধ্যে অবস্থা কি? Saint Martin?
ওটি কি আছে না গেছে?
না, ওটা নিয়ে আমরা বৃহৎ পরিকল্পনা আছে, ওটা নিয়ে এখন কিছু বলা যাচ্ছে না, বৃহৎ পরিকল্পনার অংশ।
কারণ এই সিলেট নয় মানুষের দেখতে পাচ্ছে স্থলভূমি, এটা প্রচার হচ্ছে, কিন্তু ওই দ্বীপ সেন্ট মার্টিনের অবস্থা কি?
না, ওটা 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 গোপন, ওটা গোপন, ওটা গোপন, ওটা বলা যাবে না।
ও খাচ্ছে বলে যে লোহা শক্ত বলে লোহা খাচ্ছ না, আর গন্ধ আছে বলে গুড়া খাচ্ছ।
<laughs> এটা সত্যি, মানে লোহা শক্ত আর গুয়ের গন্ধ না, গু গন্ধ না গো, গুটা যদি প্রক্রিয়াজাত করা যায় তাহলে পরে খাওয়াও যাবে। কারণ বাংলাদেশ অমিত সম্ভাবনার জায়গা তো, এটা ওরা ঘি দিয়ে বাজলে খাওয়া যাবে।
ঘি দিয়ে ভেজে খাওয়া যাবে।
তাহলে ওই যে এনজিওরা তো নানান নতুন নতুন সব উদ্যোক্তা সৃষ্টি করছে, ব্যবসা বাণিজ্য বানাচ্ছে, তো এই ব্যবসায় এনজিও বেলা টেলা এই যে কি হেলা হেলা বেলা এরা করতেছে না কিছু?
হ্যাঁ, হুম হুম, উদ্ভাবন হবে, সব কিছুই খাইব, তোমরা যত রেখে গেছো সেগুলো সবই খাবো। এখন ঘটনা হচ্ছে যে আহারে, দেশটা সুজলা সুফলার দিকে এগিয়ে যাচ্ছে। মনে করো ফেসবুকে এখন তো যা কিছু হয় সব ফেসবুকে। মনে করো ছাত্ররা আন্দোলন করেছে মাঠে, করে তারা সুবিধা পেয়ে গেছে, তারা এখন ঘর ঢুকে গেছে। এখন তারা ডাকলে মনে করো রাস্তাঘাটে 10টা লোক আর আসে না। আর একটা মনে করো যে যারা বর্তমান আগামী দিনে ভবিষ্যৎ সরকারে যাওয়ার চিন্তা করছে, তারা মনে করো যে খাচ্ছে আর চিন্তা করছে আমরা খাওয়া শুরুই করিনি, এখনো খাওয়া শুরুই করিনি, মানে ওরা বলে খাওয়া শুরুই করেনি, খাওয়া শেষ করছে, খাওয়া শুরুই করি, ক্ষমতা গেলে আরো খাবো, দেখে নেবো, মানে এরকম একটা ভাব যে তারা এখনো দেখে নেয়নি। তাহলে কোন দিকে যাচ্ছি দেশ বলো? আমরা এনজিও সরকার বসাচ্ছি, এনজিওর মতো দেশ পরিচালনা করব। তোমার এত কথার উত্তর দেওয়া যাবে না, যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে দেশটা বেঁচেই খাও তোমরা, আর কি করবো।
শোনো, একটা কথা কইতে পারি না, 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 আমার রোল মডেল তৈরি করেছি ক্ষুদ্র ঋণে, তো বুঝতে হবে দেশটা
সবার সবার আছে।
হ্যাঁ।
ক্ষুদ্র ঋণে দেশ রোল মডেল কাক কয় কও? তুমি গ্রামের মধ্যে যাবে, একটা পরিবারের 7টা দিন থাকলে 7টা দিনেরই কিস্তি আছে, শুক্রবার বাদ দিয়ে মনে করো 6 দিনের কিস্তি আছে। কিস্তি মানে কি 6টা এনজিও থেকে ঋণ নিয়েছি, এটা রোল মডেল। কিন্তু কি জন্য এক এনজিও থেকে খাসি, আর এক এনজিও থেকে সেটা শোধ করেছি, আবার আর এক এনজিও থেকে এটা শোধ করেছি, মানে রোলিং এর মধ্যেই আছি, বুঝলে তো?
হুম হুম।
আমরা রোল মডেলিং, আমরা এখন সারা পৃথিবী থেকে ঋণ করবো।
তার মানে গোটা জাতি তাহলে ভুলভুলাইয়ার মধ্যে পড়ে গেছে।
আমরা মনে করো যে খালি সারা পৃথিবী থেকে ঋণ করবো, করে রোলিং এর মধ্যে থাকবো, অক দিয়ে একডালে অক দেবো, একডালে অক দেবো, একডালে অক দেবো, করতে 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 ঘুরতে ঘুরতে যান চাই।
হ্যাঁ, তাহলে বেচে কিনা টাকা পয়সা কিছু পাওয়া যাবে না?
তোমরা পাবে না, আমরা পাবো।
ওই যে দ্বীপ মিপ কি বন্দর মন্দর সব বেচে কিনে বলে হচ্ছে বেচা কিনা, এতে কিছু অর্থের যোগান হবি না?
দেখি ভাগ কত পাওয়া যায়, তোমরা যে জানাবো। রোল মডেলের মধ্যে এখন আমরা আহারে খাইতেই পারছি না গো, কত খাওয়ার ভালো। আর খাইলি পরে কথা খবর।